চল, দেখা হবে kolkata য়।
হ্যাঁ রে।
হ্যাঁ
আরে ভাই
এখানে আছে?
হ্যাঁ তুই জানিস তোর বলার সাথে সাথে কেন ওরা কাপটা ছেড়ে চলে গেল?
হ্যাঁ, কারণ ওরা জানতো যে কাপটা আমাদের। দেখি, এটাই।
হ্যাঁ এটাই হবে।
চল টাটা।
চল
টাটা টাটা। এই শোন না, আর 2 মিনিট দাঁড়া।
কেন?
আরে সমীর তোর জন্য কোকা কোলা আনতে গেছে।
সেটা তো আমি ট্রেনে নিয়ে নিতে পারবো।
নর্মাল কোলা না, ভডকা কোলা। হ্যাঁ।
ও তাই নাকি?
ভাই, কোকা কোলা এসে গেছে।
হ্যাঁ জাস্ট মিনিট, আমি এক্ষুনি আসছি।
এই তোরা যা।
এই তুই যা।
আরে তুইও যা।
ও হ্যাঁ,
এই নে ধর ক্যাচ।
এই নে। ট্রেনে ড্রিঙ্ক করার তোর লাক নেই, ব্যাড লাক।
Challenge accepted.
আমি জানতাম ও চ্যালেঞ্জ নিয়েছে মানেই জিতেই ছাড়বে।
একদম।
এই ঈশান,
এক্ষুনি মরে যেতে জানো? Can't you see? You could have died. Are you mad?
Ishan, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ আমি ঠিক আছে, I'll call you back. Hello Rahul.
কি রে, সবকিছু ঠিক আছে?
ভাই তুই বিশ্বাস করবি না আজকে কি হয়েছে।
ঈশান, একটা চ্যালেঞ্জ নেওয়ার জন্য এরকম ভাবে লাইফ রিস্ক নেওয়ার কোনো মানে হয়?
আরে লাইফ রিস্ক নিয়েছিলাম বলেই তো আমি লাইফ খুঁজে পেয়েছি।
ও তাই নাকি?
আমি তো বস মরতে যাচ্ছিলাম, but she came like an angel and she saved my life.
দেখতে সুন্দরী নাকি?
She is damn beautiful. First লুকেই আমি ফিদা। You know what, ওর বাবার না ব্যাংক অ্যাকাউন্টে টাকার বদলে ওকে ডিপোজিট করে রাখা উচিত, না হলে আমার মতন কোনো ছেলে ওকে নিয়ে পালিয়ে যাবে, you know.
Hello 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 hello.
তুমি কি আমার সব কথা শুনে নিয়েছো? আরে শোনো,
টিকিটটা দেখি।
হ্যাঁ দিচ্ছে, এক মিনিট, এটা ধরুন।
হুম, কিসের গন্ধ এটা?
এটা কিছু না, আপনি টিকিটটা দেখুন না।
অ্যালকোহলের গন্ধ পাচ্ছি আর তুমি বলছো কিছু না?
আরে না না, এটা কোল্ড ড্রিঙ্ক।
দেখি এটা দেখি।
না এটা আমার, আপনাকে কেন দেবো? আপনার জল তেষ্টা পেলে বলুন, আমি নতুন বোতল কিনে দিচ্ছি।
আমি জানি এটা তোমার, দাও, আমি গন্ধটা শুকে তোমাকেই ফেরত দিয়ে দেবো, দাও। কি? আরে কি করছো না? কি কি করছো এটা? এই এই, আরে কি করলে এটা?
ইন্টারন্যাশনাল ফ্লাইটে বসে আমরা মদ খেতে পারি, ওখানে কেউ বারণ করে না। ট্রেনে বারণ করছেন কেন? ওর মধ্যে অ্যালকোহলই ছিল। এবার আপনি প্রুফ করে দেখান।
প্রুফ?
হুম। আরে আরে,
টিকিট দাও।
টিকিট দাও মানে? আপনি টিকিটটা তো ফেলে দিলেন।
হ্যাঁ প্রুফ করো, তোমার কাছে টিকিট ছিল, প্রুফ করো।
ও
শোনো, এইসব পেটি কেসে আমি সাধারণত 500 টাকা নিই, কিন্তু তুমি আমার ইগোকে হার্ট করেছো, তাই তোমাকে kolkata থেকে 500 কিলোমিটার আগে নামিয়ে দিলাম।
আরে স্যার, আমি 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 আপনাকে দিচ্ছি না। এই নিন, এই নিন, এই নিন, এই নিন 500 টাকা।
ভাই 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 ভাই, গাড়ির সব দরজা বন্ধ করা আছে, ওঠার চেষ্টা করবে না। প্রুফ চাই?
দাদা একটা জলের বোতল দিন না।
হুম, দিচ্ছি।
দাদা একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কি মামুনি, একা একা এত রাতে?
কি মামনে, অত তারা কিসের? হ্যাঁ
যে মামুনি, জলটা কি আমি তোমাকে খাইয়ে দেবো?
এই, আজকের দিনটা আমাদের খুব ভালো মনে হচ্ছে। হ্যাঁ, এই তোরা কি ওকে হেল্প করবি? আরে তোমার গলার আওয়াজে অত জোর নেই, আর আমরা ছাড়া এই প্ল্যাটফর্মে আর কেউ নেই। কেউ তোমাকে বাঁচাতে আসবে না, কেউ না।
এসো। আরে
কি ব্যাপার?
তুমি এখানে কি করছো? এখানে কি করছো? এই তোমাকেও কি টিটি মদ খাওয়ার জন্য ট্রেন থেকে নামিয়ে দিয়েছে? হ্যাঁ, এ তো মদ না, জল তো। ধরো, তাহলে এখানে কি করছো?
এই
ও কেন, যাও বাবা।
Thank you sir.
এবার বলো তুমি এখানে কি করছো?
আমি ভিখারি না।
তাহলে?
এই, তুই কি শ্রীকৃষ্ণ? দ্রৌপদীকে বাঁচাতে আসছিস?
এই শ্রীকৃষ্ণ তো দ্রৌপদীর দাদা ছিল না?
হ্যাঁ।
না, তাহলে আমি কৃষ্ণ না।
তাহলে নিজেকে রাম মনে করো।
এই, তুই নিজেকে বড় হিরো ভাবিস না? আমরা দেখেছিস কতজন আছি? মাসাল দেখেছিস? আমাদের সাথে তুই পারবি না, তোকে ফু মেরে উড়িয়ে দেবো।
Challenge accepted.
এই এই মদ্দা, মদ্দা, ওঠ ওঠ। এই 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 বেকু মারে।
ভাব, যখন রাবণ সীতাকে তুলতে এসেছিল তখন যদি বাই চান্স রাম বাড়িতে থাকতো তাহলে কি হতো?
হ্যাঁ, রাবণকে মেরে ভূত ভাগিয়ে দিত।
এক্স্যাক্টলি।
এই এই এই, দাঁড়া, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও।
ছাড় ওকে, ও আমার দাদা হয়, ছাড় ওকে। ওই মারিস না, ছাড় ওকে, ও আমার দাদা হয়। লাগছে। রামায়ণে কৃষ্ণ কি বলেছিল জানিস?
রামায়ণে কৃষ্ণ ছিল না ভাই, মহাভারতে ছিল। রামায়ণে শুধু রাম আছে, জাস্ট রাম।
ছাড় রে।
হ্যালো, হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, ছেলেপেলে নিয়ে সব চলে আয়।
কাকে ফোন করছিস?
বন্ধুদের।
ও, আমাকে মারার জন্য নতুন গুন্ডা ডাকাচ্ছিস না?
হ্যাঁ, না, এই, এটা চাইনিজ ফোন না, 19,000 টাকার ফোন। আমি তোকে মারবো না, তুই আমার মারবি?
Stop!
মা লক্ষ্মী, তুমি আমার ভগবান মা, ভগবান।
এই, এটা আগে মনে পড়েনি?
Stop it! ও তো মরে যাবে।
যা,
এভাবে কেউ মারে?
আমি রেগে গেলে এরকমই। হাই, আমি শান। Thanks তো বললে না, অ্যাটলিস্ট নিজের নামটা তো বলো।
ট্রেনে তো আমিও তোমাকে বাঁচিয়েছিলাম, তুমি thanks বলেছো?
Thanks.
Khushi.
Khushi, nice name. কোথায় থাকো? kolkata?
হুম।
kolkata য় কোথায়? ও ও, এই বইটা পড়ছো? আরে এটাতে হিরো হিরোইনের প্রেম হবে, কিন্তু শেষে মিল হবে না, হিরো মরে যাবে। ভেরি ইন্টারেস্টিং বুক, পড়।
Are you a sadist?
না, আমি মজা করছিলাম।
তুমি জানো আমি কত টেনশনে আছি? ভেবেছিলাম একটু বইটা পড়ে মাইন্ডটা ডাইভার্ট করে নেবো। You just ruined it.
কেন এত টেনশন কিসের?
টেনশন কিসের? ফার্স্ট টাইম গুন্ডাদের এত কাছ থেকে দেখলাম, আমার কান্না পাচ্ছে।
সো স্যাড।
কখন বাড়ি যাব? আমার বাড়ি ছাড়া কিছু ভালো লাগে না।
তুমি যদি চাও একবার বাড়িতে ফোন করতে পারো।
কেন বাড়ির লোককে কেন টেনশন দেব? মার ফোন এসেছে। হ্যালো মা।
এই এই,
হ্যালো, কে?
ওটা আমার ফোন। হ্যাঁ মা,
মেয়েটাকে
খুশি ভুল করে আমার ফোনটা তুলে ফেলেছে।
ভুল করে? ওকে ফোনটা দাও।
ওকে ফোন দেবো? মা দেখো, এটা এটা ভালো দেখাবে না।
আমি বলছি ওকে ফোনটা দাও।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ নাও, কথা বলো।
আমি কি কথা বলবো?
আমি জানি না, কথা বলো না।
হ্যালো আন্টি, অ্যাকচুয়ালি আমি আমার ফোন ভেবে তুলে ফেলেছি, মডেলটা সেম তো।
না, it's okay. কিন্তু তুমি ঈশানের সাথে কি করছো?
আমার ট্রেন মিস হয়ে গেছে আন্টি।
আর ঈশানের?
ওরও ট্রেন মিস হয়ে গেছে।
ঈশান ট্রেন মিস করেছে?
কি ট্রেন মিস করেছে? আমি তো বলেছিলাম ফ্লাইটে আসতে।
তার মানে তোমরা দুজন একসাথে ট্রেন মিস করেছো, রাইট?
না না আন্টি, ওর আগে মিস হয়েছে, আমার পরে মিস হয়েছে।
এই ফোনটা দাও, ফোনটা দাও। এই মা, তুমি কি কি ওকে ভয় দেখাচ্ছ?
ঈশান,
মা আমাকে বাড়িতে ফিরতে দাও, আমি সবকিছু এক্সপ্লেন করছি।
ওকে, কিন্তু কোনো বদমাইশি নয়। হ্যাঁ।
ওকে মা, বাই। এই তুমি আমার ফোনটা তুললে কেন?
টেনশনে আমি ভেবেছি আমার মা ফোন করেছে, ফোনের মডেলটা সেম তাই তুলে ফেলেছি।
তোমার মা আমার ফোনে কেন ফোন করতে যাবে?
আসলে সব টেনশন তোমার জন্য হয়েছে।
আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
ওকে, তো তাহলে কি করলে তোমার টেনশনটা কমবে?
কিছুক্ষণ আমাকে একা ছেড়ে দাও আর একটু দূরে গিয়ে বসো।
ওকে।
Just in case.
এখানে কেন বসে আছো?
আরে তুমিই তো বললে দূরে গিয়ে বসতে।
দূরে মানে এত দূরে নয়, একটু কাছে আর অল্প একটু দূরে।
নারীর চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না, তারা কোনো ল মানে না, তাই ওদের নাম ললনা। এই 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 ফোনটা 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 প্লিজ প্লিজ প্লিজ, এই ফোনটা দাও, ফোনটা। শিট, আমি হাইয়েস্ট স্কোর বিট করতে যাচ্ছিলাম, সব তোমার জন্য হয়েছে।
এবার আমার ব্যথাটা বুঝলে?
হ্যাঁ,
তুমি যখন আমাকে আমার বইয়ের ক্লাইম্যাক্সটা বলে দিয়েছিলে, আমারও ঠিক এতটাই খারাপ লেগেছিল।
আরে that was just for fun, সে তো তোমার সাথে কথা বলার জন্য।
সত্যি?
হ্যাঁ।
আমি জানি তুমি আমার সঙ্গে কথা বলার জন্য নয়, আমাকে ইমপ্রেস করার জন্য বলেছিলে।
কে আমি তোমাকে ইমপ্রেস করার জন্য? হ্যাঁ।
কি যেন বলেছিলে? আমার বাবার আমাকে একটা ব্যাংকে ডিপোজিট করা উচিত না? তাহলে তুমি এটাও বলে দাও কোন ব্যাংকে ডিপোজিট করবে।
তুমি ওইসব শুনে নিয়েছিলে?
হুম।
ওহ, যাকে ভালোই হয়েছে, তাহলে আর প্রথম থেকে শুরু করার কোনো প্রয়োজন নেই।
You are such a big flirt.
হ্যাঁ, তো ফ্লার্ট করাতে ভুল কি আছে?
ভুল নেই।
না, টিজ করাটা ভুল, ফ্লার্ট করাটা তো ভুল না।
আর দুটোর মধ্যে ডিফারেন্স কি?
দেখো, মেয়ের যদি পছন্দ না হয় তাহলে ওটাকে টিজ করা বলে, আর যদি পছন্দ হয় that is flirt.
তোমার সঙ্গে কথা বলে আমার এনার্জি ওয়েস্ট করার কোনো ইচ্ছা নেই। আমি এমনিতেই খুব টায়ার্ড, প্লিজ আমাকে ছেড়ে দাও।
উফ, এখনো ধরলামই না, ছাড়ার কথা বলছে।
এই, তোমার কি খিদে পেয়েছে?
হুম।
দাঁড়াও দেখছি,
এমন ভাব করছে যেন নিজের হাতে রান্না করে খাওয়াবে। এই কি করছো?
দেখছি যদি ব্যাগে কোনো খাবার থাকে।
No problem, it's okay.
Bread omelette খাবে?
হুম, তাড়াতাড়ি করো।
হুম, খুশি?
হুম
তোমার বয়ফ্রেন্ড আছে?
হুম
তার মানে তুমি single? Okay then, I love you.
Hmm.
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। এক সেকেন্ড, জলটা খাও।
What the hell did you just say?
ও, তার মানে তুমি শুনতে পাওনি। I said I love you.
না, আমি শুনতে পেয়েছি, but all of a sudden how can you say this?
আমি এরকমই।
আজই প্রথম দেখা হলো আর আজই বলে দিলে।
আমি জানি যখন দেখা হয়েছিল তখনই বলা উচিত ছিল, একটু দেরি হয়ে গেল, সরি ফর that.
তার মানে তোমার যখন যেটা মনে হয় তখন সেটা বলে দাও, একটুও ভাবো না।
হ্যাঁ, এটাই আমি।
আর আমি একদম এরকম না, কাউকে পছন্দ করতে আমার টাইম লাগে।
Yeah okay, take your time. ভালো করে চিনবে, জানবে, কিন্তু তারপরে তো পছন্দ হবেই।
ভালো লাগা আর ভালোবাসা এক না।
তুমি আগে ভালো লাগা অবধি তো এসো, আমি হাত ধরে সেখান থেকে ভালোবাসা অবধি নিয়ে যাব।
It's not that easy, Ishan. Train, friendship, love at first sight, আমি এসবে বিশ্বাস করি না।
সিরিয়াসলি, আমিও বিশ্বাস করতাম না, কিন্তু আজকের ট্রেনটা যখন টাইমে ছিল তারপর থেকে আমারও বিশ্বাসটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই বৃষ্টিটাও তোমার মতন, যতক্ষণ না মেঘ ডাকে আসেই না, একটু সময় লাগে।
সব সময় মেঘ ডাকলেও বৃষ্টি আসে না।
ঠিকই ঠিকই ধরেছো, ঠিকই ঠিকই বুঝেছি, ঠিকই ঠিকই তুমি মনে মাথায়।